একদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিগত কয়েক রাত ধরে হেরা গুহায় আল্লাহর ধ্যানে মগ্ন। তিনি মক্কার অন্ধকারাচ্ছন্ন সমাজে বিদ্যমান শিরক, অন্যায় ও পাপাচার দেখে গভীরভাবে বিচলিত। তার অন্তর সত্যের সন্ধানে ব্যাকুল। তিনি পাথরের উপর বসে আছেন, চোখ বন্ধ। এক অজানা প্রশান্তি ও অস্থিরতার মিশেলে তিনি নিমগ্ন। তিনি হঠাৎ গুহার ভিতর থেকে এক তীব্র আলোর ঝলকানি দেখতে পেলেন এবং এক অচেনা মহিমান্বিত সত্তার উপস্থিতি তিনি অনুভব করলেন। এটি এতটাই বাস্তব ছিল যে তার হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হতে থাকে। তিনি হতবাক হয়ে যান। তখন জিবরাঈল আলাইহিসসালাম মানব রূপে তার সামনে আবির্ভূত হলেন। তবে তার চেহারা এমনভাবে আবৃত ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে তাকে পরিষ্কারভাবে দেখতে পেলেন না, কেবল তার বিশাল আকার এবং এক অদম্য শক্তি অনুভব করলেন। জিবরাঈল আলাইহিসসালাম দৃঢ় ও গম্ভীর মহিমান্বিত কণ্ঠে বললেন, ইকরা, অর্থাৎ পড়ুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অপ্রত্যাশিত আহ্বানে চরমভাবে বিচলিত হয়ে উঠলেন। তার সারা শরীর থরথর করে কাঁপছে, ভয়ে তার কণ্ঠ রুদ্ধ হয়ে আসছে। তার জীবনে এমন অভিজ্ঞতা আগে কখনো হয়নি। তিনি নিজেকে একজন সাধারণ নিরক্ষর ব্যক্তি হিসেবে জানেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়ে কম্পিত কণ্ঠে বললেন, আমি তো পড়তে জানি না। জিবরাঈল আলাইহিসসালাম তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে আলিঙ্গন করলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুভব করলেন যেন তার বুক ফেটে যাচ্ছে, শ্বাস বন্ধ হয়ে আসছে। এই আলিঙ্গন ছিল এতটাই শক্তিশালী যে তিনি মনে করেন তার প্রাণ বেরিয়ে যাবে। এটি ছিল এক অভূতপূর্ব শারীরিক ও মানসিক চাপ। জিবরাঈল আলাইহিসসালাম দ্বিতীয়বার তাকে বললেন, ইকরা, অর্থাৎ পড়ুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শরীর তখন প্রচণ্ড কষ্টে ও ঘামে ভিজে যাচ্ছিল। এই অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে উঠলেন, আমি তো পড়তে জানি না। জিবরাঈল আলাইহিসসালাম দ্বিতীয়বার তাকে আলিঙ্গন করলেন, যা প্রথমবারের চেয়েও তীব্র ছিল। দ্বিতীয়বারের এই আলিঙ্গন এতটাই তীব্র ছিল যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সমগ্র অস্তিত্ব এই মহাজাগতিক চাপের নিচে নিষ্পেষিত হচ্ছে এবং পাঁজরের হাড়গুলা ভেঙে যাওয়ার উপক্রম হলো। এই কষ্ট ছিল শারীরিক যন্ত্রণা এবং এক বিশাল অত্যাধিক উপলব্ধির মিশ্রণ। জিবরাঈল আলাইহিসসালাম তৃতীয়বারও একই কথা বললেন, ইকরা, অর্থাৎ পড়ুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারেই নিস্তেজ হয়ে বললেন, আমি তো পড়তে জানি না। জিবরাঈল আলাইহিসসালাম তৃতীয়বারও তাকে আলিঙ্গন করলেন, যা ছিল পূর্বের দুবারের চেয়েও সর্বশক্তি দিয়ে। এই আলিঙ্গনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেহ মন এক চরম পরীক্ষার মধ্য দিয়ে যায়। তার মনে হচ্ছিল যেন তিনি মৃত্যু দেখছেন। তার জীবনের প্রতিটি মুহূর্তে যেন এই প্রচণ্ড চাপে বিলীন হয়ে যাচ্ছে। এরপর জিবরাঈল আলাইহিসসালাম তাকে ছেড়ে দিলেন এবং মহান আল্লাহর বাণী আবৃত করলেন। জিবরাঈল আলাইহিসসালাম সূরা আলাক এর পাঁচটি আয়াত পড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনালেন এবং বললেন, পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্তপিণ্ড থেকে। পড়ুন আর আপনার রব মহাসম্মানিত, যিনি কলমের সাহায্য শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তীব্র ভয়, বিস্ময় এবং এক গভীর উপলব্ধি নিয়ে আয়াতগুলো জিবরাঈল আলাইহিস সালামের সাথে সাথে পুনরাবৃত্তি করলেন। আয়াতগুলো উচ্চারণের পর জিবরাঈল আলাইহিস সালাম হঠাৎ করে অদৃশ্য হয়ে গেলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁপতে কাঁপতে গুহা থেকে বেরিয়ে আসলেন। তার মুখ ফ্যাকাশে, শরীর দুর্বল, সমস্ত শরীর ঘামে ভিজে গেছে। তার হৃদয়ে তখন এক মিশ্র অনুভূতি, ভয়, বিস্ময় এবং এক অপ্রতিরোধ্য সত্যের উপলব্ধি। তিনি দ্রুত মক্কার দিকে তার প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরের দিকে ছুটে গেলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরম অস্থিরতা ও উদ্বেগ ঘরে প্রবেশ করলেন। তার শরীর তখনও ভয়ে কাঁপছে, মুখমণ্ডলে ভয়ের ছাপের স্পষ্টতা দেখা যাচ্ছে, চোখে এক অজানা আতঙ্ক। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম্পিত কণ্ঠে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জড়িয়ে ধরে বললেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীর এমন অবস্থা দেখে বিস্মিত ও চিন্তিত হলেন। তিনি দ্রুত তাকে চাদর দিয়ে সযত্নে জড়িয়ে দেন। তিনি তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শান্ত করার চেষ্টা করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও কাঁপছেন এবং তার শ্বাস প্রশ্বাস দ্রুত ও অনিয়মিত চলছে। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্নেহপূর্ণ কণ্ঠে বললেন, হে আবুল কাসিম, আপনার কি হয়েছে? আপনি এত বিচলিত কেন? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিক হওয়ার চেষ্টা করে, কিন্তু তার কণ্ঠে তখনও ভয়ের রেশ। খাদিজা, আমি নিজের উপর ভয় পেয়েছি। আমি এমন কিছু দেখেছি যা আমার জীবনে এর আগে কখনো দেখিনি। আমার মনে হয় আমার জীবনের উপর বড় কোনো বিপদ আসতে চলেছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, কখনোই নয়, আল্লাহ আপনাকে কখনো অপমানিত করবেন না। হে আবুল কাসিম, আপনি তো সেই ব্যক্তি যিনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, দুর্বল ও দরিদ্রকে সাহায্য করেন, মেহমানদের উদারভাবে আপ্যায়ন করেন এবং সৎ কাজ ও ন্যায়ের পথে মানুষকে সহযোগিতা করেন। আপনার মতো একজন উত্তম চরিত্রের অধিকারী ব্যক্তির উপর আল্লাহর কখনো অমঙ্গল চাপিয়ে দেবেন না। আপনি যা দেখেছেন তা নিশ্চয় আল্লাহর পক্ষ থেকে এক মহিমান্বিত বার্তা হতে পারে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে বুঝতে পারলেন এটি সাধারণ কোনো ঘটনা নয়। তিনি দ্রুত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তার চাচাতো ভাই ওয়াকার ইবনে নওফালের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেন। ওয়াকার ছিলেন একজন প্রবীণ জ্ঞানী এবং খ্রিস্টান ধর্ম সম্পর্কে গভীর জ্ঞান রাখতেন। বিশেষ করে তিনি বাইবেলের পুরাতন ও নতুন নিয়ম সম্পর্কে তিনি সুপণ্ডিত ছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ওয়াকারের কাছে আসলেন। ওয়াকার তখন বয়সের ভারে নুব্জ এবং তার দৃষ্টিশক্তি ক্ষীণ। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে চাচাতো ভাই, আপনার ভাতিজা যা দেখেছে তা একটু শুনুন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্তারিতভাবে হেরা গুহার ঘটনা বর্ণনা করলেন। জিবরাইল আলাইহিসসালাম এর আলিঙ্গন এবং তার অনুভব করা শারীরিক যন্ত্রণা এবং তার উপর নাজিল হওয়ার আয়াতগুলোর কথা তিনি ওয়াকারের কাছে তুলে ধরলেন। তিনি তার চরম ভয় এবং কষ্টের কথা তাকে জানালেন। ওয়াকার ইবনে নওফাল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা অত্যন্ত মনোযোগ দিয়ে শোনেন। তখন তার মুখমণ্ডল চিন্তিত, কিন্তু তার চোখে এক গভীর উপলব্ধির ঝলক দেখা যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দিকে তাকিয়ে এক ঐতিহাসিক সত্য উচ্চারণের দৃঢ়তা নিয়ে বললেন, এ তো সেই মহান নামুস, এ তো সেই ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম। তিনি সেই ফেরেশতা যিনি আল্লাহর পক্ষ থেকে হযরত মুসা আলাইহিসসালাম এর কাছে ওহী নিয়ে এসেছিলেন। তখনই ওয়াকার বলে উঠলেন, হাই, যদি আমি সেই পর্যন্ত জীবিত থাকতাম যেদিন আপনার কওম আপনাকে মক্কা থেকে বের করে দেবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য ও বিস্ময় প্রকাশ করে বললেন, তারা কি আমাকে বের করে দেবে? ওয়াকার ইবনে নওফাল দৃঢ় কণ্ঠে বললেন, হ্যাঁ, যখন কেউ আপনার মতো কিছু নিয়ে এসেছেন তার সাথেই এমন আচরণ করা হয়েছে। আপনার কওম আপনাকে মিথ্যুক বলবে, শত্রুতা করবে এবং আপনাকে বিতাড়িত করবে। যদি আমি সেই দিন পর্যন্ত জীবিত থাকি তবে আমি আপনাকে পূর্ণ শক্তি দিয়ে সাহায্য করব। তার কিছুক্ষণ পর ওয়ারাকা ইবনে নাওফাল মৃত্যুবরণ করেন এবং ঘটনার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে মানসিক শান্তি লাভ করলেন এবং বুঝতে পারলেন এটি সত্যি আল্লাহর পক্ষ থেকে এক মহিমান্বিত বার্তা ছিল। তখন তার অন্তরে দৃঢ় বিশ্বাস জন্মাল, তিনি আল্লাহর নির্বাচিত রাসূল।